আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত ওয়াস করনি রহমতুল্লাহ আলাইহি, যিনি নিবেদিত প্রাণে আপন অসুস্থ মায়ের খেদমত করেছেন, মায়ের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও নিবেদিত সেবায় পরম করুণাময় আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে এলমে মারেফত দান করেন। সেই ওয়াস করনি রহমতুল্লাহ আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর্মচক্ষুতে না দেখেও নিজ প্রাণপেক্ষা ভালোবাসতেন। যখন শুনলেন উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছে, তিনি এমন ব্যথিত হলেন যে পাথরের আঘাতে নিজের একটি দাঁত ভেঙে ফেললেন। নবীজি না জানি কত কষ্ট পেয়েছেন, যে কষ্ট নিজ সত্তায় উপলব্ধি করার জন্য নিজে নিজের দাঁত ভেঙে ফেললেন। কিন্তু যেটা ভাঙলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা ভেঙেছে কিনা তিনি তো জানেন না। তাই একে একে বত্রিশটি দাঁত ভেঙে ফেললেন। চোখে না দেখেও প্রেমের এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করলেন। তাই তো আশেকে রাসূল বা রাসূল প্রেমিক উপাধি পেলেন। ওয়াস করনি রহমতুল্লাহ আলাইহির নবী প্রেম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অজানা ছিল না। তাই তো তিনি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত উঁচু স্তরের সাহাবীদের নিকট হজরত ওয়াস করনীর ভূয়সী প্রশংসা সহ পরিচয় চিহ্ন বর্ণনা করে তার নিকট মাগফিরাতের জন্য দোয়া কামনার জন্য তাদেরকে নির্দেশ দিলেন। জোহাইর ইবনে হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসার ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেন যে কুফায় একটি প্রতিনিধি দল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলো। তাদের মধ্যে এমন এক ব্যক্তিও ছিল যে সে ওয়াস রহমতুল্লাহ আলাইহিকে উপহাস করত। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে কারানি গোত্রের কোনো লোক আছে কি? তখন সেই লোকটি এলো। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কাছে ইয়ামান থেকে এক ব্যক্তি আসবে যে ওয়াস নামে পরিচিত। ইয়ামানে তার মা ব্যতীত কেউ থাকবে না। তার শ্বেতরোগ হয়েছিল। সে আল্লাহর কাছে দোয়া করার বদৌলতে আল্লাহ তাআলা তাকে শ্বেত রোগ মুক্ত করে দেন। তবে মাত্র এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ স্থান বাকি থাকে। তোমাদের মধ্যে থেকে যদি কেউ তার সাক্ষাৎ পায়, সে যেন তোমাদের জন্য মাগফিরাতের দোয়া কামনা করে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে অবশ্যই তাবেঈনগণের মধ্যে সে ব্যক্তি শ্রেষ্ঠ যে ওয়াস নামে পরিচিত, তার একমাত্র মা আছেন এবং তার শ্বেত রোগ হয়েছিল। তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করে। ওসার ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেন যে তিনি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল, যখন কোনো ইয়ামানের কোনো সাহায্যকারী সেনাদল তার কাছে আসত, তখন তিনি তাদের জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কি ওয়াস ইবনে আমির আছে? অবশেষে তিনি ওয়াসকে পান। তখন তিনি বললেন, তুমি কি ওয়াস ইবনে আমির? তিনি বললেন, হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, মুরাদ গোত্রের কারান বংশের? তিনি বললেন, হ্যাঁ। জিজ্ঞেস করলেন, তোমার মা আছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমাদের কাছে মুরাদ গোত্রের কারান বংশের ওয়াইস ইবনে আমির ইয়ামানের সাহায্যকারী সেনাদলের সঙ্গে আসবে। তার ছিল শ্বেতরোগ, পরে তা নিরাময় হয়ে গিয়েছে কেবলমাত্র এক দিরহাম ব্যতীত। তার মা রয়েছেন, সে তার প্রতি অতি বাধ্য এবং সেবা পরায়ণ। সে এমন ব্যক্তি যে আল্লাহর উপর ভরসা করে কসম করলে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। কাজেই যদি তুমি তোমার জন্য তার কাছে মাগফিরাতের দোয়া কামনার সুযোগ পাও, তাহলে তা করবে। সুতরাং আমার জন্য মাগফিরাতের দোয়া করো। তখন ওয়াস রহমতুল্লাহ আলাইহি তার মাগফিরাতের জন্য দোয়া করলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি কোথায় যেতে চাও? তিনি বললেন, কুফা এলাকায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমার জন্য কুফার গভর্নরের কাছে চিঠি লিখে দিব? তিনি বললেন, আমি সাধারণ গরিব মানুষের মধ্যে থাকাই পছন্দ করি। বর্ণনাকারী বলেন, পরবর্তী বছরে তাদের অভিজাত লোকদের মধ্যে এক ব্যক্তি হজ করতে এলো এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন তিনি তাকে ওয়াস করনি রহমতুল্লাহ আলাইহির অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সে বলল, আমি তাকে জীর্ণ ঘরে সম্পদহীন অবস্থায় রেখে এসেছি। তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন, তোমাদের কাছে মুরাদ গোত্রের কারান বংশের ওয়াস ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানের সাহায্যকারী সেনাদলের সঙ্গে আসবে। তার শ্বেতরোগ ছিল, সে তা থেকে আরোগ্য লাভ করবে এক দিরহাম পরিমাণ স্থান ব্যতীত। তার মা রয়েছেন, সে তার প্রতি সেবা পরায়ণ। যদি সে আল্লাহর নামে কসম খায়, তবে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। তোমরা নিজের জন্য তার কাছে মাগফিরাতের দোয়া চাওয়ার সুযোগ পেলে তা করবে। পরে অভিজাত সে ব্যক্তি ওয়াস রহমতুল্লাহ আলাইহির কাছে এলো এবং বলল, আমার জন্য মাগফিরাতের দোয়া করুন। তিনি বললেন, আপনি তো নেক সফর, হজের সফর থেকে এসেছেন, সুতরাং আপনি আমার জন্য মাগফিরাতের দোয়া করুন। সে ব্যক্তি বলল, আপনি আমার মাগফিরাতের দোয়া করুন। এরপর তিনি বললেন, আপনি কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ লাভ করেছেন? সে বলল, হ্যাঁ। তখন তিনি তার জন্য মাগফিরাতের দোয়া করলেন। তখন লোকেরা তার সম্পর্কে অবহিত হলো। তারপর তিনি যেদিক মুখ সেদিকে চলে গেলেন, অর্থাৎ নিরুদ্দেশ হয়ে গেলেন।
ওয়াস করনি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইয়েমেনের একজন সুফি ও দার্শনিক। তিনি সিফফিনের যুদ্ধে আলী ইবনে আবি তালিবের পক্ষে লড়াই করে মারা যান। সিরিয়ার রাকাতে তার মাজার ছিল। দুই হাজার তেরো সালে চরমপন্থী ইসলামিক গোষ্ঠী এটি গুঁড়িয়ে দেয়। তার সম্মানে তুরস্কের সির্ত প্রদেশের বাইকানে একটি মাজার নির্মাণ করা হয়েছে। ওয়াইস করনীর পিতা আবদুল্লাহ একজন মুসলিম ছিলেন এবং ওয়াইসের অল্প বয়সে মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ওয়াস আল করনি রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।